এই মামারা, ওকে দেখো, ও বেঁচে আছে নাকি নিঃশ্বাসটাকে আটকিয়ে রেখেছে।
আরে না, কি বেঁচে থাকবে ও? এরা আমরা যেভাবে মারছি ঘাট টিপে ধরে বেঁচে থাকার কোনো উপায় নেই। আমি একদম গলা টিপে ধরেছি।
আচ্ছা ঠিক আছে, তোমরা একটা কাজ করো, এখন যেহেতু আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না, লাশটাকে তুলে ছুঁড়ে ফেলে দাও নদীর মাঝখানে। একদম উচিত শিক্ষা হয়েছে তোর সাথে, বুঝতে পেরেছিস? এখন তোর কবর হবে কুমিরের পেটে। এই মামারা চলো। বান্ধবী, আমাকে তাড়াতাড়ি এক লাখ টাকা দে তো।
কিসের টাকা?
আরে বাবারে, তুই যেভাবে আমাকে কাজ করতে বলেছিস আমি তো সেভাবেই কাজ করেছি। যাদেরকে দিয়ে কাজ করিয়েছি তাদেরকে কি টাকা দিয়ে বিদায় করতে হবে না?
কি করছস তুই?
মাইরা ফালাইছি।
লাশ কি করছস?
লাশ আবার কি করবো, লাশ নদীতে ফালাইয়া দিছি। এতক্ষণে মনে হয় ও কুমিরের পেট অব্দি চলে গেছে।
যাক, ভালো একটা কাজ করছস। আচ্ছা ঠিক আছে, এই নে ধর, এইখানে দুই লক্ষ টাকা আছে, আর বাকি পঞ্চাশ হাজার পরে দিব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, যাকে দিয়ে কাজটা যে করাইছস ওরা আবার কাউরে বলে দিব না তো?
আরে না, ওরা বইলা দেবো কেন? ওদের কি জীবনের মায়া নাই? কাজটা তো আর আমি একা করি নাই, ওরাও তো আমার সাথে ছিল। ওরা যদি বইলা দেয় তাহলে তো ওরাও ফাইসে যাইবো, তাই না?
যাক, ভালো করছস। আর শোন, এখন থেকে তুইও সাবধানে থাকিস, কারণ তোরও জীবনের ঝুঁকি আছে।
আচ্ছা বান্ধবী ঠিক আছে, তুইও সাবধানে থাকিস, আর মাঝে মাঝে আমি তোর খোঁজ খবর নেব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা।
আচ্ছা। মা, মা কই আপনি?
কে বৌমা? এখন আইলা, কাম শেষ হইলো?
হ, কাম শেষ হয়েছে। আচ্ছা মা শোনেন, আমি একটু আমার বাপের বাড়িতে যাইতেছি, আপনি বাড়িঘর দেখে রেখেন।
কি কইতেছো তুমি? বাপের বাড়ি এখন যাইবা কি লিগে?
যামু, একটু কাজ আছে, আইসা সব কথা আপনার কমুনি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আজকে কামাই কিরকম হইলো?
মা আজকে তেমন ইনকাম হয়নি, আসলে ঘাটের মধ্যে মানুষজন কম তো, তাই।
ইনকাম যদি না হয় তাহলে কেমনে চলবো? আমার ছেলেরও কোনো কাজকর্ম নাই, এই সংসারটা কেমনে চলবো?
আল্লাহ চালাইবো আর কি, কাজ কাম নাই একেবারে ওরকমও না। আজকে একটা টিপ অবশ্য পাইছিলাম, কিন্তু এটা লাশের টিপ।
তাহলে তো মনে হয় ভালোই ইনকাম হয়েছে।
না মা, ভালো ইনকাম হয় নাই, লাশটা গরিব ছিল তো এই জন্য কোনো টাকা পয়সা দেয় নাই, আর আমিও অত জোর করি নাই।
ও তাহলে তো আর কিছু করার নাই।
তখন বাপের বাড়ি যাইতে যাইতেছো, কোন সময় যাইবা?
এখনই যাবো, আমি শুধু আইছি আপনারে কওয়ার জন্য।
বৌমা এখনই যাইবা? তাই আমার পোলাটা কই? ওর তো কোনো খোঁজ খবর নাই।
আমি কি আপনার পোলার খোঁজ খবর নিয়ে রাখি আম্মা? আপনার পোলাকে আমার সাথে সাম্পান বাইতে যায় যে আমি হার খোঁজ খবর রাখবো? আমি সকালে উঠে গেছি কাজে, এখন আপনার পোলা কই গেছে না গেছে আমি কেমনে কমু?
হ, আমিও তো কিছু কইতে পারি না, কইয়াও যায় নাই আমার কাছ থেকে।
আচ্ছা মা ঠিক আছে, আমার আবার দেরি হয়ে যাইতেছে, আমি এখন যাই।
আচ্ছা যাও মা, সাবধানে যাও, তাড়াতাড়ি চলে আইসো কিন্তু।
আচ্ছা
এই পোলাটা কই গেল, কই খুঁজু মরে আমি আল্লাহ জানে। সারাক্ষণ খালি টোটো কইরা ঘুরা বেড়ায়, আইবই নাই।
লাশ এনে তো দেখা যাচ্ছে একটা লাশ পড়ে আছে। তাড়াতাড়ি মারে গিয়ে খবরটা দিই। মা, ও মা, মা কই গেলা?
আরে কি হইছে? এই তো আমি, কি হইছে? সিলে গেছো কে?
আরে নদীতে একটা লাশ পাওয়া গেছে।
নদীতে লাশ আছে? আমগো এদিকে আবার নদীতে লাশ আইলো কই থেকে?
আরে আমি যে মাছ মারতে গেছি, দেখছি নদীতে ইয়া বড় একটা লাশ।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, চল তো যাই দেখি।
চলো তাড়াতাড়ি চলো,
বালতি রাখ, বালতি রাখ, থো, চল চল তাড়াতাড়ি চল।
এদিকে
কোন দিক দিয়ে? ওরে বাবা রে, হ্যাঁ তাই চল, তাড়াতাড়ি চল। আরে কার মার সন্তান আল্লাহ জানে। এই ধর তো বল, ধর, দেখ কেডা। হ্যাঁ হ্যাঁ ধর, টান দে ওরা।
দেও তো।
হ্যাঁ আল্লাহ রে, এই কি কি সর্বনাশ! তাই এই তোর ভাই, আমার সূর্য, এই সূর্য, সূর্য রে, এই সূর্য, কথা ক, কথা বলছে কেন বাবা? দেখছো তাই শোন, আমার পোলাটা বাইচা আছে না মরে গেছে আল্লাহ জানে। আল্লাহ আল্লাহ, হ্যাঁ
মা, ভাইয়া তো মনে হয় মরে গেছে।
হ্যাঁ আল্লাহ গো, এত বড় সর্বনাশ কেডা করলো আমার? আল্লাহ আল্লাহ, কে করলো? এই তাই শোন, আমার পোলাটারে কে মারলো? আল্লাহ গো,
মা, আমি তো জানি না ভাইয়ারে কে মারছে।
ও সূর্য,
ভাই তো সবসময় সবার লগে ভালো ব্যবহার করতো।
আল্লাহ, ও ও সূর্য, হ্যাঁ
মা, আমি শুনছি এরকম যদি হয় তাহলে পুলিশকে ফোন দিতে হয়।
ও তাহলে তো পুলিশে খবর দিতে হইব। তুই এক কাম কর, পুলিশে খবর দে, আমি এদিকে বয়া থাকি। ও সূর্য, কথা ক বাবা, ও বাবা, কথা ক, কথা ক বাবা। আল্লাহ।
মা ফুল, আমি তোরে একটা কথা বলি, তুই তো এর আগে আসতি, দু একদিন থাকতি চলে যেতি, আজকে কয়েকটা দিন হয়ে গেল, তুই যাস না কেন?
আব্বা, সাম্পান চালাইতে ভাল লাগতেছে না, শরীরটাও বেশ কিছুদিন থেকে কেমন যেন একটু অসুস্থ অসুস্থ। বাড়িতে থাকলে তো সাপ চালাতে যাইতে হইব, তাই না? তাই ভাবলাম আমি কয়টা দিন তোমার কাছে থাইকে আসি, মনটাও ভালো লাগবো আর শরীরটাও ভালো লাগবো।
ও আচ্ছা, আমি আরো মনের মধ্যে কি চিন্তা করতেছি কোনো সমস্যা হইল কিনা। ঠিক আছে, তোর যদি সংসারে কোনো সমস্যা না হয় ঠিক আছে, তুই আরো দুই একদিন থাক।
না আব্বা, আমার সংসারে কি অশান্তি হইব, আমি তো ভালোই আছি, নিজে ইনকাম করতেছি, সংসার চালাইতাছি, শাশুড়ি ভালো, স্বামী ভালো, আমার আর কি সমস্যা হইব কও তো?
মারে, ওই ছেলেটা খুব ভালো, এই জন্যই তো ওই ছেলের সাথে আমি তোরে দিয়া দিছি। মানতেছি ওই ছেলেটার পয়সা করে একটু কম আছে, কিন্তু ছেলেটা কিন্তু খুব ভালো।
হ আব্বা, ভালো দেখে তো আমি খুব সুখে আছি। তাছাড়া তুমি নিজে দেখা দিছো, ভালো মন্দ দেখেই তো তুমি আমারে বিয়ে দিছিলা, তাই না? আচ্ছা আব্বা, যাই হোক, তুমিও তো সারাদিন কিছু খাওনি আর আমিও খাইনি। ঘরে চলো, বাপ মেয়ে দুইজনে মিলে বসে খাবার খাই।
আচ্ছা মা, চল তাহলে।
চলো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনারা আমার বাড়ি কি?
ওয়ালাইকুম আসসালাম। আপনার বাড়িতে যে কোনো একটা কাজে আসছি। এই আজাদ, ওকে অ্যারেস্ট করো।
জি sir.
Sir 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 আমার মায়ারে কেন ধরতেছেন? আমার মায়া কি অন্যায় করছে?
আপনার কাছে আমরা কোনো কৈফিয়ত দিতে বাধ্য নই।
স্যার স্যার একটু কন না, আমার মায়ারে কেন ধরে নিতেছেন? আমার মায়া কি করছে?
আমরা কোনো কিছু আপনার কাছে বলতে বাধ্য নই। আপনার যদি কোনো কিছু জানার থাকে থানায় আসবেন, আপনাকে জানানো হবে। আজাদ, ওকে নিয়ে চলো।
জি স্যার। Yes sir.
ফুল ফুল
আরে বুড়াটা বেশি কথা বলে।
স্যার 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 কি হলো, কি হলো? আমার মায়ের কেন পুলিশ ধরে নিয়ে গেল? ও ফুল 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 রে।
আল্লাহ,
মা, ও মা, তখন রান্না বাড়া কিছুই করো নাই, এনে মন খারাপ করে বয়ে রইছো। আমি কি রাতে খামো না? আমার তো খিদা লাগছে।
রান্না বাড়া কেমনে করুম রে বাবা, আমার হাতে তো কোনো কাম উঠতেছে না। আমার চোখের সামনে আমার জুয়ান পোলাটা মরে গেল, কেমনে কি করুম ক বাবা? তুই যে কইলি যে পুলিশের কাছে গেছো, পুলিশে কি করলো? আমার পুলিশে তো আমার পোলার কোনো খুনের কোনো খোঁজই দিল না। এই পুলিশ, হ্যাঁ স্যার, আমার পোলার কোনো খোঁজ পাইছেন? হ্যাঁ,
আপনার ছেলের খুনের আসামিকে আমরা খুঁজে পেয়েছি।
খুনের আসামি পাইছেন?
এই যে এই মেয়েটা, এই মেয়েটা আপনার ছেলেকে খুন করেছে।
কি বৌমা, বৌমা আমার পোলারে খুন করছে?
না না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
হ্যাঁ কি কয়? হ্যাঁ,
হ্যাঁ মা, আপনার ছেলেকে আমি খুন করেছি।
হায় হায়, কি কইতেছো বৌমা তুমি? হ্যাঁ
ফুল, আয় ফুল, তুই জামাই বাবা দিলে খুন করছস, কি কষ্ট তুই এগুলা?
আমি যা কইতাছি বাবা সব সত্যি কইতাছি। আমি নিজের হাতে তোমার জামাইকে খুন করছি। শুধু তাই না, খুন কইরা নদীতে ভাসাইয়া দিছি, নদীতে।
না, না না, আমি বিশ্বাস করি না। তুই জামাই বাবাজি কেন খুন করলি কেন?
আমার পোলা কি অপরাধ করছিল? তুমি আমার পোলাটারে খুন করছো?
কেন মারছি শুনতে চাও? তাহলে শোনো।
এই তুই কি করস?
কি করতেছি মানে? দেখতেছো না আমি কাজ করতেছি?
কোনো কাজ করন লাগবো না। তোর না আমি কইছি তোর বাবার বাড়ি যাইতে।
আমি এখন বাপের বাড়িতে যাবো কেন? বাপের বাড়িতে আমার কি কাজ?
হো, বাবার বাড়িতে কি কাজ? তোরে কইছি না তুই তোর বাবার বাড়িতে যাইয়া তোর বাবারে কবি আমার কিছু টাকা দিতে, আমার টাকা লাগবে।
আচ্ছা তুমি কয়দিন পর পর আমার সাথে এমন করো কে কও তো? তুমি জানো না আমার বাপের বাড়ির অবস্থা কেমন?
তোর বাপের বাড়ির অবস্থা কেমন সেটা আমার জেনে লাভ নাই। আমার টাকা লাগবো, তুই তোর বাবার বাড়িতে টাকা আনবি। টাকা না আনতে পারলে তোর অবস্থাটা টাইট করে ফেলাবো।
তুমি আমার অবস্থা যা মন চায় তুমি তাই করো, ঠিক আছে? আমি আমার বাপের কাছে গিয়ে কোনো টাকা পয়সা চাইতে পারবো না, আমার বাপের কাছে কোনো টাকা পয়সা নাই।
তুই চাবি তো তোর গা চাইবো, যাবি না মানে তোর আমি দাফন করে ফেলাম, তুই যা কইতেছি।
এরকম করতেছো কে তুমি? এই আমার বাপে কত কষ্ট করে বিয়ের সময় লোন নিছে, ধার করছে, এগুলোই তো এখনো শোধ করতে পারে নাই। এখন আমার বাপে এত টাকা কই পাইবো? হ্যাঁ
ওইটা আমার দেখার বিষয় না। তুই তোর বাপের যায় কবি তোর উপর আমি প্রতিদিন নির্যাতন করি, তোরে মারপিট করি, প্রতিদিন কিলাই। তোর বাপে এইসব শোনার পর যেমনে পারে টাকা জোগাড় করবো, দরকার পড়লে বাড়ি বেচে টাকা দিব, তো আমার টাকা লাগবো, যা টাকা নিয়ে আয়।
না, আমার জীবন গেলেও আমি এই বাড়ি থেকে আমার বাপের বাড়িতে টাকার জন্য যাবো না।
তোর এত বড় সাহস আমার মুখে মুখে তোরা করস না, আমি সত্যি তো জীবন নিয়ে আনি মাসকা। যাবি না তুই?
না আমি যাবো না।
যাবি না তুই? হ্যাঁ যাবি না তোর আমি আমার লগে।
আরে ছাড়ো, ছাড়ো কইতাছি, লাগতেছে কিন্তু আমার।
শুনলাম তো মা, কিন্তু তুই তো আমারে একটা দিনের জন্য তুই আমারে কিছু বলস নাই, কেন কস নাই এইসব?
শুধু তাই না বাবা, আরো আছে, আরো শোনো।
দোস্ত, আজকা তোরে এমন জিনিস দিমু তুই সারা জীবন আমারে ভুলতে পারবি না, বুঝছস?
হ্যাঁ, ও ঠিক আছে ঠিক আছে দোস্ত।
ফুল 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 সোনা পাখি আমার, কই তুমি?
আরে গোলাপ ফুল না রজনীগন্ধা?
কি হয়েছে ডাকতেছো কে?
তুমি আইছো বন্ধু?
হ্যাঁ,
এই হচ্ছে আমার বউ ফুল। আমার বন্ধুদের মধ্যে সবচেয়ে প্রবীণ বন্ধু হইছে এইটা, মানে বয়স্ক বন্ধু, বুঝছ?
Senior senior.
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু তোমার বন্ধুকে নিয়ে এসেছো বাড়িতে, রুমে নিয়ে যাও, আমি নাস্তা পানির ব্যবস্থা করতেছি।
আরে খাড়াও খাড়াও, তোমারও তাড়াহুড়া করা লাগবে না। বন্ধু আমার আইছে, একটু সময় নিব, একটু আনন্দ ফুর্তি করব। বন্ধু বলে কথা, একটু তো স্যাক্রিফাইস করণই লাগে। শোনো, তোমার আমি বহুবার বহু কথা কইছি, তুমি তো আমার কোনো কথাই ভালো করে শোনো না। এই কথাটা একটু মন দিয়া শোনো, তোমার উপকার হইব, আমারও লাভ হইব। বন্ধু আমার বড় শখ কইরা আইছে, আমার বন্ধুর একটু সময় দাও।
সময় দেব না, আমি এখন সময় দিতে পারবো না তো, আমার এখন কাজে বের হইতে হইব। আমি যদি কাজ না করে নিয়ে আসি তাহলে তো কারো পেটে খাবার যাইব না। তুমি তোমার বন্ধুরে সময় দাও, আমি কাজে যাইতেছি।
চুপ কর। মা কি কি কইলি তুই? কামে যাবি? এই কামে কয় টাকা পাস তুই? হ্যাঁ, কয় টাকা পাস? আমার বন্ধু মেলা টাকা দিব আমারে, এলাকা তো বন্ধুর লয়ে আইছি। তুই কামে না গিয়ে আমার বন্ধুর সময় দে, যেমন কইরা তুই রাইতের বেলা আমারে সময় দে, আমার একটু আদর যত্ন করস না, আমার বন্ধুটার একটু আদর কইরা দিবি। বন্ধু আমার মালদার, মেলা টাকা দিব।
করকরা করকরা টাকা দিন।
এই তুই একদম চুপ কর, ঠিক আছে? তোর সাথে আমি কোনো কথা কইতেছি না। আরে তুমি এগুলো কি কইতাছো? হ্যাঁ, তোমার কি মাথা মাথা নষ্ট হয়ে গেছে? আমি তোমার ঘরের বউ, তুমি ঘরের বউরে কইতেছো অন্য পুরুষের সময় দিতে, তোমার লজ্জা লাগতেছে না?
না, আমার লজ্জা লাগে না। লজ্জা কেমনে লাগবো? এই তোর আমি বহুবার কইছিলাম না তোর বাপের বাড়ি থেকে টাকা আন, আমার টাকা লাগবো। তুই কি কইছস? পারবি না, তুই নিজে সাম্পান চালাস। এই সাম্পান চালা কয় টাকা পাস? আর সাম্পান চালাস যে তোর সাম্পান দিয়া পোলা পাইন যায় আহে, ওই জঙ্গলের ভিতরে যাস, কি করস না করস আমি চোখ দিয়ে দেখি তোরে?
এইগুলো তুমি কি কইতাছো? হ্যাঁ, একটা বাহিরের মানুষের সামনে মুখে যা আইতাছে তাই কয়ে যাইতেছো।
বাহিরের মানুষ না? ওই আমি কইছি না তোরে আমার টাকা লাগবো, আমার টাকার লেগে আমি সবকিছু করতে পারি। তুই টাকার দরকার পড়ে আমি তোরেও।
আমি টাকা কই পামু? তুমি জানো না আমার বাপের শেষ সম্বলটুকু দিয়ে আমারে বিয়া দিছে। আমার বাপের কাছে তো কোনো টাকা পয়সা নাই, আর যদি আমার বাপের কাছে টাকা পয়সা থাকতো আমি ঠিকই তোমারে আইনে দিতাম।
আহা, লাগবো না, তোর বাপের বাড়ির টাকা লাগবো না, তুই খালি আমার কথায় রাজি হইয়া যা। আর টাকার মেশিন তো আমার কাছেই আছে, তুই রাজি হইলেই ওই মেশিনে খালি টাকা ছাপামু, খালি ছাপামু।
শোনো, আমি তোমার এইসব বাজে প্রস্তাবে কোনো দিনও রাজি হমু না, মইরা গেলেও না।
এই তোর সাহস দেখে তুমি অবাক হইতাছি। হ্যাঁ, তোর এত বড় সাহস কই থেকে হয়? হ্যাঁ, কই থেকে হয়?
আরে ব্যথা পাইতেছি,
আমি যা কই তাই শুনবি, যদি না শুনস তোর আজকে শেষ দিন হইব। এই নে ধর।
আউ ছাড়েন কইতাছি, ছাড়েন কইতাছি, আরে ছাইড়া দে।
বন্ধু কি হলো?
আমার যন্ত্র।
আরে তো তোর কাছে যাইতেছিলাম।
কি হয়েছে? তুই এইভাবে দৌড়ে যেতেছিস, খাইটাও তো আসা যায়।
আরে তুই বুঝতেছিস না কে, আমি তো ওই পরিস্থিতিতে নাই।
কেন, কি হয়েছে?
জানোস আজকে আবার কি করছে?
কি করছো এই অমানুষটা?
আজকে একটা লোক নিয়ে আইছে, লোক নিয়ে এসে কইতেছে আমি নাকি তার সাথে এক রুমে থাকবো, তারে সময় দিমু, তারে সময় দেওয়ার পর যে টাকা দিব ওই টাকা ওই জানোয়ারটার হাতে আমারে তুইলা দিতে।
কি কস কি, এত বড় একটা কাম করছে! আমি জানতাম ও একটা অমানুষ, আসলে ও তো অমানুষ না, ও হইছে জানোয়ার, বুঝছস? সেই জন্যই এই কাম তোরে করতে কইছে। শোন, খবরদার তুই আর বাড়িতে যাবি না, কারণ তুই যদি বাড়িতে যাস তাইলে আমি নিশ্চিত তোরে ধইরা বাইন্দা ওই বেডার রুমে ঢুকাই দিব।
তাহলে এখন আমি কই যামু?
তুই এক কাজ করতে পারিস, তোর বাপের বাড়ি চলে যা।
কি কইতেছস, আমি বাপের বাড়িতে যামু? এইসব কথা আমি কি আমার বাপের কাছে যাইয়া কমু ক? আমার বাপ যদি এইসব কথা শোনে না, আমার বাপ হার্ট অ্যাটাক করে মরে যাইব।
সবই তো জানি আর সবই তো বুঝি, কিন্তু কি করবি ক, তোরও তো কোনো উপায় নাই। কারণ এই যে এই মানুষটা তুই যারা স্বামী বলতাছস, এ তো আসলে স্বামী না। হ্যাঁ, এ যদি স্বামী হইতো দিনের পর দিন তোর উপরে অত্যাচার করে। ওই যে সেদিন গরম ডাইল তোর গায়ের উপরে ঢাইলা দিছে, হ্যাঁ তোর পিঠটা কতখানি পুড়ে গেছে। হ্যাঁ, এর আগে তো তোর কত মারতো ধরতো তার তো কোনো হিসাব নাই। দিনের পর দিন তোর উপরে টর্চার করে, তুই সমস্ত টর্চার সহ্য কইরা তুই রয়ে গেছস সংসারটা টিকানোর জন্য। কিন্তু আর কত? আজকে যে কাজটা করছে এটা কি কোনো মানুষের কাজ? হ্যাঁ, এটা তো একটা অমানুষ জানোয়ারদের কাজ, বুঝছো? শোন, এরপরেও তুই যদি তোর ওই স্বামীর কাছে ফিরে যাস তাইলে কিন্তু আমার বান্ধবী হিসেবে পরিচয় দিবি না, কয়ে দিলাম।
তাহলে আমি এখন কি করব ক? কোথায় যাব? তুই আমার একটা বুদ্ধি দে।
আমার বুদ্ধি একটাই, তুই এই জানোয়ারটারে মাইরে ফেলা। শোন, এইরকম জানোয়ারদের পৃথিবীতে বাইসে থাকার কোনো অধিকার নাই।
কি কইতেছস, আমি মাইরা ফেলামু? তোর কি মাথা মাথা নষ্ট হয়েছে? আমি কি ওর শক্তির সাথে একা কুলাইয়া পারমু ক?
তুই একা মারবি কিসের জন্য? লোকজন ভাড়া কইরা তারপরে ওরে মারবি। শোন, দুষ্টু গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, তা না হয় আমি বুঝলাম। মানুষ ভাড়া কর্ম, আমার কাছে তো একটা টাকাও নাই, আমি টাকা পয়সা পামু কই?
আহা, তুই টাকা পয়সা লইয়া চিন্তা করস, আমি আছি না, আমি তোর বান্ধবী। হ্যাঁ শোন, যত টাকা লাগে আমি দিব, তুই শুধু ওই জানোয়ারটা মারার ব্যবস্থা কর।
আচ্ছা ঠিক আছে, তুই যা কইছস আমি তাই করমু, তোর কথা আমি অক্ষরে অক্ষরে পালন করমু।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা, আমি টাকা ব্যাংকে থেকে উঠানোর ব্যবস্থা করতেছি, যা।
এখন তুমিই বলো বাবা, আমি কি করতাম? আমি তো কোনো মানুষ মারি নাই, আমি একটা জানোয়ারকে মেরেছি। তুমি তো বলেছিলে বাবা ছেলেটা খুব ভালো, মন দিয়ে সংসার কর, যত কষ্ট হোক না কেন তুই ওখানেই পড়ে থাক। আমি তো তাই করেছিলাম বাবা, যত কষ্ট দুঃখ অশান্তি সব আমি নিজে একা ভোগ করেছি, কোনোদিন তোমাকে বলিও নাই পর্যন্ত। কিন্তু দেখছো তার ফল কি হয়েছে? একটা ভালো মানুষের মুখোশ পরে জানোয়ার বাস করতো ওর ভিতরে, আমি ওই জানোয়ারটাকেই মেরেছি। ভালো করেছি না বাবা?
বৌমা, এত কিছু হয়ে গেছে, তুমি একটা বার তো আমারে বললা না।
কি হতো মা? আপনাকে বললে কি হতো? আমার বাবার তো আর টাকা নেই, আপনাকে বলে কি হতো? আমি কি আমার বাবার বাড়িতে গিয়ে আমার বাবার গলা চিপে টাকা নিয়ে আসতাম? আমার বাবার তো শেষ সম্বলটুকু দিয়ে আমাকে বিয়ে দিয়েছিল, তাই না?
ফুল ফুল, চোখের পানি মুছা ফেলা। আমি বাবা হয়ে কইতেছি, তুই ঠিক কাম করছস। তুই কোনো মানুষরে খুন করস নাই, তুই একটা নরপিশাচরে খুন করছস। তুই খুন করে এই সমাজের উপকার করছস। ওই নরপিশাচরে মাইরা তুই এই সমাজের আরো দশটা মাইয়ার উপকার করছস। তুই উচিত কাম করছস, উচিত কাম করছস। স্যার, স্যার আপনারা তো সবই শুনছেন স্যার, আমার মাইয়া কিন্তু কোনো মানুষরে খুন করে নাই স্যার। স্যার আপনাকে আইনেই তো আছে, দুষ্ট লোকরে এই সমাজে ঠাঁই দিতে নাই। তাই আমার মাইয়া একটা নরপিশাচরে খুন করছে স্যার। আমার মাইয়া এই সমাজের উপকার করছে স্যার। এখন স্যার আপনাদের হাতে বিচার স্যার।
চাচা, সবকিছুই তো শুনতে পেলাম, কিন্তু আমাদের হাতে কিছুই করার নেই। আমাদের দেশে তো আইন রয়েছে, আইনের কিছু নিয়ম কিছু বিধি রয়েছে, সেগুলো মেনে আমাদের চলতে হবে। আইন আপনার মেয়েকে যে শাস্তি দিবে সেটা আপনার মেয়ের মাথা পেতে নিতে হবে।
কিন্তু স্যার, স্যার একটা বার ভাবেন তো স্যার, আমার মাইয়ার জায়গায় যদি আপনার বোন হইতো, আপনার বোন যদি এই কাজটা করতো, আপনি কি কইতেন স্যার?
চাচা, আমাদের দেশের আইন আমাদেরকে মানতেই হবে। আজকে আপনার মেয়ের জায়গায় যদি আমার বোন থাকতো, আমার বোনের যে শাস্তিটা হতো সেটা আমাদের সকলের মাথা পেতে নিতে হতো। আমাদের হাতে কিছুই করার নেই।
স্যার, স্যার আপনার কাছে আমি অনুরোধ করি স্যার, আপনি আমার ছেলের বয়সের স্যার, আপনার কাছে হাত জোড় করি, আপনি আমার মাইয়ার বাঁচান স্যার। আপনি তো সবই শুনলেন ওর মুখ থেকে, ও কোনো অন্যায় করে নাই স্যার।
চাচা, আমি আমার সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব চেষ্টা করব আপনার মেয়েকে রক্ষা করার জন্য, কারণ আমি হচ্ছি এখন আপনার মেয়ের বয়ানের রাজসাক্ষী। তো দোয়া করবেন, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব আপনার মেয়ের বিচার যেন কমিয়ে আনা যায়। আজাদ, আসামিকে নিয়ে চলো।
জি স্যার।
চাচি, আপনি কোনো টেনশন করবেন না, আপনি আপনার ছেলেকে হারিয়েছেন, আমরা চাইবো যেন আপনার ছেলের বউয়ের শাস্তিটা কমিয়ে আনা যায়।
ভুল না না মা, কান্দোস কেন? ও মা, তুই তো কোনো অন্যায় করস নাই। আর স্যার তো সব কথা কইছি, ওই যে স্যার কইলো, স্যার রাজ সাক্ষী। ও স্যার সাক্ষী দিব, স্যার সব শুনছে। মা কান্দিস না, মনে সাহস রাখ, আল্লাহ ভরসা, তুই আবার ফিরে আসবি, আবার ফিরে আসবি।
বাবা, তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করো না, বুঝছো?
তুমি তোমার নিজের শরীরের যত্ন নিবা, তোমাকে তো দেখার আর কেউ থাকলো না। হ্যাঁ, তুমি তোমাকে ভালো রাখবা, আমাকে নিয়ে কোনো চিন্তা করবা না। আরেকটা কথা, আমার কিন্তু জীবনে আর কোনো কষ্ট থাকলো না।
চাচা, আমাদের কাজ আমাদেরকে করতে দিন, আর আমরা চেষ্টা করব যেন আপনার মেয়ের শাস্তিটা কমিয়ে আনা যায়। আজাদ, ওদেরকে নিয়ে চলুন।
জি স্যার।
আল্লাহ আল্লাহ, আপনি রহমানুর রহিম, আপনি সব জানেন। আমার মায়া অপরাধ করে নাই, আমার মায়ারে বাঁচান, আমার মায়ারে বাঁচান আল্লাহ, আমার মায়ারে বাঁচান। ফুল ফুল।
ওরে টাইসন, তোর ভাই এত বড় অপরাধী আমি ভাবতে পারি নাই। আজকে ওর কর্মের দোষে আজকে ও মরলো, আমার বুকটা খালি হয়ে গেল। বাবা রে।